আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? কোনো চটকদার বিজ্ঞাপনে নয়, আমরা আসলে বাস্তব কিছু কথা নিয়ে এবং বাস্তবমুখী কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমার কাছে যে প্রোডাক্টটা দেখছেন সেটা হচ্ছে Han-Mulzime হ্যানভেট, ভিয়েতনামের একটা কোম্পানি, স্বনামধন্য কোম্পানি। এই প্রোডাক্টটা সম্পর্কে আপনাদের সাথে কিছু বলতে চাই। প্রোডাক্টটার একটু গুণাগুণ বলি। প্রোডাক্টটা হচ্ছে এটা তিনটা কম্বাইন প্রোডাক্ট, এর মধ্যে প্রোবায়োটিক, এনজাইম এবং নিউট্রিশন এগুলার সম্বলিত একটা প্রোডাক্ট, যেটা আমরা মাছ চাষে যারা, বিশেষ করে আমরা পাঙ্গাস তেলাপিয়া চাষি যারা আছি তাদের জন্য খুবই একটা উপকারী প্রোডাক্ট। কারণ আমরা একটা সময় যখন মাছটা হারভেস্ট বা প্রি হারভেস্টে থাকে, চাইলেও অধিক আদার দিতে পারি না, কারণ গ্যাসের একটা সম্ভাবনা থাকে, মাছটাকে দ্রুত আমাদের সাইজে আনতে হয়। সেক্ষেত্রে এই প্রোডাক্টটা খুবই একটা কার্যকরী প্রোডাক্ট। এটার যেই গুণাবলীগুলো আছে, কারণ আমি আমাদের এই আট দশ বছরের মাছ চাষের যে জগতে এরকম প্রোডাক্ট খুব কমই দেখতে পারলাম যে কম্বাইন আমরা যেরকম চাই। যে আসলে হাস্যকর কিছু বিষয় থাকে, যেরকম হচ্ছে যে আদার ছাড়া, মানে ফিড ছাড়া মাছ চাষ, এগুলো আসলে আমাদের কাছে হাস্যকর মনে হয়, কারণ আমরা যারা কমার্শিয়াল চাষি আছি বা বাণিজ্যিক চাষি আছি তাদের জন্য আসলে বাস্তবধর্মী কিছু প্রোডাক্ট দরকার। আসলে এই হ্যান্ডমেড হ্যান্ড মোজাইল যে প্রোডাক্ট আছে, এটা যদি আপনারা, আমরা যারা বাণিজ্যিক চাষি আছি, যদি আমরা পাঙ্গাস তেলাপিয়া এবং মিশ্র চাষেও যদি আমরা ইউজ করি, এটা হচ্ছে প্রতি এক গ্রাম এক কেজি ফিডে মিক্স করে যদি আমরা খাওয়াই, মাছের রোগ বালাই কম হবে এবং এফসিআর ভালো থাকবে, পুকুরের যে জৈবিক গুণাগুণ ঠিক থাকবে। এবং যারা আমরা প্রি হারভেস্টে আসি বা আমরা মাছটা এক দেড় মাসের মধ্যে বিক্রি করবো, তখন আমরা এটা যদি ডোজ দুই গ্রামে এক কেজিতে দুই গ্রাম যদি এটার সাথে মিক্স করে সেটা ফিডের সাথে খাওয়াই, আশা করি আপনারা যেই মাছ চাষে যে আমরা সমস্যার সম্মুখীন হব না। এবং এটার সাথে এটাও বলতে পারি যে পনেরো বিশ দিনে যাদের এই চটকদার বিজ্ঞাপনে দেখে আমরা প্রোডাক্ট নেই, আসলে ওগুলা অকার্যকর। প্রোডাক্টের যে নির্দেশনা আছে, নির্দেশনা দেখলে হয়তো যারা অভিজ্ঞ চাষি আছে বুঝতে পারে যে প্রোডাক্ট আসলে আমার পুকুর বা আমার ফিশারিতে কাজ করবে কি করবে না। তো আমি আপনাদের যেটা প্রোডাক্টটা দেখাচ্ছি, আমি নিজে ইউজ করে গুণাগুণ বা ফলাফল পাওয়ার পর তারপরে এই প্রোডাক্ট নিয়ে আপনাদের বলতেছি। আশা করি এই প্রোডাক্ট সম্পর্কে যারা মোটামুটি মাছ চাষ সম্পর্কে জানেন, এই প্রোডাক্ট তাদের জন্য আমি বলি একশো ভাগ আপনার জন্য উপযোগী। একবার হলেও ট্রাই করে দেখবেন, আপনি নিজে এটা সুফল পাবেন। দর্শক দেখেন, আমি যে থ্রি কম্বাইন তিনটা প্রোডাক্টের কথা বললাম, প্রোবায়োটিক, এনজাইম, নিউট্রিশন, আপনারা নিজ চোখে দেখতেছেন যে আসলে আমরা মাছ চাষে যেই ফিডগুলা ইউজ করি, ফিডের যেই অনেক সময় অনেকটা বিশ্বস্ততা বা অন্ধের মতো বিশ্বাস করতে হয় যে প্রোডাক্ট ফিডে এই আছে। আমরা যদি এই যে তিনটা কম্বাইন যদি ইউজ করতে পারি আমাদের ফিডের সাথে, তাহলে আশা করি মনে হয় যে আমাদের সন্দেহ অনেকটা কমে যাবে এবং রেজাল্টও ভালো। স্বচক্ষে দেখে আপনারা ইউজ করতেছেন। আশা করি যারা মাছ চাষ বুঝেন তাদের জন্য এর থেকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আপাতত আমার জানা মতে এখন পর্যন্ত আমরা হাতে পাই নাই। তো যারা নিতে চান নিচে দেখানো নাম্বারে বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।
অর্ডার করতে এখনই যোগাযোগ করুন WhatsApp zero one double seven five double six two six four seven, zero one seven zero five three double nine one eight two.